দর্শক বন্ধুরা নমস্কার। যারা দীর্ঘদিন ধরে ইউরিক অ্যাসিডের সমস্যায় ভুগছেন, ওষুধও চলছে, অথচ কোথাও না কোথাও একটা সমস্যা থেকেই যাচ্ছে, অর্থাৎ না ফোলা ভাব কমছে, না ব্যথা যন্ত্রণা কমছে, না উঠতে বসতে মা গো বাবা গো থেকে আপনি রেহাই পাচ্ছেন। তাই ইউরিক অ্যাসিডকে কম করতে গেলে শুধু ওষুধ আর খাদ্য খাওয়াকে আপনি যদি প্রায়োরিটি দেন, তার সঙ্গে আপনাকে আরেকটা জিনিসকে প্রায়োরিটি দিতেই হবে, আর সেটা হচ্ছে একটা ন্যাচারাল রেমেডি। আজকের এই ভিডিওতে ন্যাচারাল রেমেডি বলতে আমি একটি বিশেষ পাতার কথা বলবো, যে পাতাটা আপনারা সকালবেলা উঠে খালি পেটে যদি 15 দিন থেকে ন্যূনতম 15 দিন, তার নিচে কিন্তু রেজাল্ট পাওয়া যাবে না। তো ন্যূনতম 15 দিন থেকে এক মাস আপনাকে রেগুলার ইনটেক করতেই হবে। যদি পরিমাণ আপনার বেশি থাকে, ইউরিক অ্যাসিডের মাত্রা দীর্ঘদিনের পুরনো হয়ে থাকে, তাহলে হয়তো এই দিনটা আরও বাড়তে পারে, সেটা 2 থেকে 3 মাসও চলতে পারে ক্রমাগত। তবে হ্যাঁ, এইটুকু বলতে পারি, আপনি বাড়িতে বিনা খরচায় কিন্তু আপনার ইউরিক অ্যাসিডকে সারিয়ে তুলতে সক্ষম হবেন। কারণ যে পাতাটার কথা বলবো সেই পাতাটা মোটামুটি আমাদের বাড়ির আশেপাশে খুব সহজেই পাওয়া যায়, গ্রাম হোক বা শহর, আর যদি নাও হয় বাজারে খুব সহজেই আপনি এই জিনিসটাকে কিনতে পেয়ে যাবেন। আসলে আমি এখানে একটি পাতার কথা বলতে চলছি তা নয়, অনেক কটা পাতা এখানে কিন্তু রয়েছে, কিন্তু যে কোনো একটা পাতাই যদি আপনার কাছে থাকে তাহলে সেই পাতা থেকেই আপনি কিন্তু ইউরিক অ্যাসিডকে কমাতে সক্ষম হবেন। আমাদের এই চ্যানেলেও ইউরিক অ্যাসিড সম্পর্কিত বিভিন্ন ভিডিও রয়েছে, বিভিন্ন ভিডিও আপনারা হয়তো দেখেছেন ইউটিউবের প্ল্যাটফর্মে, কিন্তু আজকের এই পদ্ধতিটা একটু মনোযোগ সহকারে শুনবেন শেষ পর্যন্ত, কোনো রকম ধৈর্যহারা না হয়ে, স্কিপ না করে দেখবেন অনেক উপকার পাবেন, কোনো সন্দেহ নেই। আর হ্যাঁ, কোনো পয়সা কিন্তু এতে লাগবে না। এবার আমি বলি, প্রথম যে পাতাটার কথা বলবো সেটা হচ্ছে মেথি পাতা। দেখুন, মেথি শাক তো আমরা খেয়েই থাকি, কিন্তু মেথি পাতাকে যদি সকালবেলায় 4 থেকে 5টা পাতা, কিন্তু একটু পরিমাণটা যদি বাড়ান তাতেও কোনো অসুবিধা নেই, বরং ভালোই হয়। তবে 10-12টা নিতে যাবেন না, মোটামুটি 10-এর নিচে। এইরকম পাতা নিয়ে আপনারা ভালো করে ধুয়ে যদি কালো মানে খালি পেটে যদি সকালবেলায় চিবিয়ে সেটাকে খেতে পারেন, খুব ভালো উপকার দেবে আপনাকে। কারণ মেথি পাতাতে গুণই সেরকম রয়েছে যে ইউরিক অ্যাসিডের ফোলা ভাবকে কমিয়ে দেয়, ব্যথা যন্ত্রণাকে উপশম করে এবং আস্তে আস্তে পিউরিনটাকে, অর্থাৎ জমে থাকা পিউরিনকে শরীর থেকে নিষ্কাশিত করতে সাহায্য করে। দ্বিতীয় পাতা হচ্ছে জোয়ান পাতা। দেখুন, জোয়ান পাতা বা আজওয়াইন যেটা আমরা নর্মালি জেনে থাকি, বাংলাদেশে অনেক দর্শক বন্ধু আমাকে কমেন্ট সেকশনে আগেও জানিয়েছেন, জোয়ান জিনিসটা হয়তো তাদের মানে পরিচিত নয়। দেখুন, জোয়ানের পরিচিত সব জায়গাতেই পাওয়া যায়, কিন্তু বাংলাদেশে হয়তো এর নামটা আলাদা, একটা আলাদা নামে অভিহিত করা হয়। তাই আপনারা একটু গুগল সার্চ করে নেবেন যে জোয়ানটাকে আপনাদের লোকাল ভাষাতে কি নামে অভিহিত করা হয়। ভিডিও স্ক্রিনে আপনারা ছবি দেখতেই পাচ্ছেন যে জোয়ান কাকে বলা হয়। এটা নর্মালি আমরা খাদ্য পাচক হিসাবে গ্রহণ করে থাকি, একটু ঝাঁঝ থাকে এতে, অর্থাৎ একটু ঝাল ঝাল লাগে। অনেকেই খাবারের পরে কিন্তু হজম সহায়ক যেহেতু, তাই খাদ্য খাওয়ার পর এই জোয়ানটাকে কিন্তু অনেকে ইনটেক করে থাকেন। তো সেই জন্য আপনারা বুঝতেই পারছেন কোন জিনিসটার কথা বলছি আমি।
কারণ এতে অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ রয়েছে এবং এটা কিন্তু অনেক বেশি মূত্রবর্ধক। আর যেহেতু মূত্রবর্ধক, তাই আপনার কিডনিকে ফ্ল্যাশ আউট করতে, মানে কিডনির জমে থাকা নোংরা এবং আপনার যে পিউরিন, যেটার কারণে ইউরিক অ্যাসিড বাড়ছে, সেটাকে কিন্তু শরীর থেকে ফ্লাশ আউট করতে খুব সহায়ক হয়। তৃতীয় পাতা হচ্ছে গিলোয় বা পদ্মগুলঞ্চ। তো পদ্মগুলঞ্চ এখানে এতগুলো পরিমাণ নিতে হবে না আপনাকে, পদ্মগুলঞ্চ 3 থেকে 4টে নিলেই যথেষ্ট হবে, কারণ এটা অত্যাধিক তেতো হয়। অনেকে হয়তো এমনি খেতেই পারবেন না, কিন্তু আপনাকে খেতে হবে, একটু কষ্ট তো করতেই হবে। তো এই পদ্মগুলঞ্চ আপনি সকালবেলায় উঠে খালি পেটে যদি চিবিয়ে খেতে পারেন অতি উত্তম হয়, না হলে এটাকে ভালো করে গ্রাইন্ড করে একটু রস বের করে সেটাকেও আপনি ইনটেক করতে পারেন। তবে মনে রাখবেন খালি পেটে, খালি পেটে, খালি পেটে, ঠিক আছে? তো পদ্মগুলঞ্চ কেন করবেন? কারণ পদ্মগুলঞ্চতে ইমিউনোমেডুলেটরি একটা গুণ থাকে এবং অবশ্যই অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ থাকে, অর্থাৎ ফোলা ভাবটাকে কমায় এবং হাড়ের মধ্যে মজ্জার মধ্যে জমে থাকা যে নোংরা, অর্থাৎ আমাদের যে জয়েন্ট, সেই জয়েন্টগুলোতেই তো মেনলি পিউরিনটা জমা হয়, তো সেই জায়গা থেকে মানে একেবারে শুষে নিয়ে পিউরিনটাকে কিন্তু বের করতে সাহায্য করে এই গিলোই বা পদ্মগুলঞ্চ। সঙ্গে আপনার কিডনির ফাংশনকে, অর্থাৎ কিডনির কার্যকারিতাকে অনেক বেশি বাড়িয়ে তুলতে সক্ষম এই পদ্মগুলঞ্চ। এটা অনেকের বাড়িতেই আছে, আর না হলে একটু খোঁজ করে নেবেন, আশেপাশে কোনো না কোনো জায়গায় অবশ্যই পদ্মগুলঞ্চ পেয়ে যাবেন, খুব ভালো উপকার দিয়ে থাকে। এরপর যে কথাটা বলবো সেটা হচ্ছে ধনে পাতা। দেখুন ধনে পাতা তো শাকসবজির মধ্যেই পড়ে, আমাদের বাজারে সবসময় পাওয়া যায় প্রায়, তাই আলাদা করে এটা কোথায় পাবো কোনো দুশ্চিন্তা করার কারণই নেই। তো ধনে পাতাও আপনাকে এখানে তো ছোট ছোট পাতা হয়, তাই 4 থেকে 5টা পাতা তো চলবে না, মোটামুটি এখানে নিয়ে নেবেন 15 থেকে 20টা ধনে পাতা আপনাকে সকালবেলায় ঘুম থেকে উঠে খালি পেটে কিন্তু চিবিয়ে খেতে হবে, ব্যাস আপনার কাজ শেষ। কারণ ধনে পাতাতে অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ রয়েছে, ধনে পাতাও মূত্রবর্ধক বলতে পারেন। এছাড়াও ব্যথার যন্ত্রণার উপশমকে কিন্তু ধনে পাতা ভীষণভাবে উপকার করে থাকে। এরপরে যে জিনিসটার কথা বলবো সেটা হচ্ছে নিম পাতা। নিম পাতা এমনিতেই আমরা সবাই জানি যে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণে সমৃদ্ধ, অ্যান্টি ইনফ্লেমেটরি গুণে সমৃদ্ধ, অর্থাৎ ফুলে ফুলে থাকা ব্যথা যন্ত্রণা, কোনো রকম ইনফেকশন যদি হয়ে থাকে সেই জিনিসটাকে কম করতে নিম পাতা জুড়ি মেরা ভার। শুধু তাই নয়, নিম পাতা কিন্তু শরীর থেকে বিষকেও হরণ করে, অর্থাৎ আপনার শরীরে যদি কোনো কারণবশত বিষ জমা হয়ে গিয়ে থাকে, যেটাকে আমরা টক্সিন বলে থাকি, সেই টক্সিনকে শুষে নিয়ে শরীর থেকে বের করতে সক্ষম নিম পাতা। নিম পাতাও 5 থেকে 6টা পাতা মিনিমাম আপনাকে সকালবেলায় খালি পেটে চিবিয়ে খেতে হবে। যদি এই পাতাগুলোর কোনোটাই মানে আপনার বলছি যে এই পাতাগুলো যদি সবগুলোই আপনার বাড়িতে না থাকে তাহলে কোনো অসুবিধা নেই, যে কোনো একটা পাতা আপনাকে জোগাড় করে নিতে হবে। আপনি করুন না, নিম পাতাই করুন, না হলে ধনে পাতাই করুন, না হলে মেথি পাতাই করুন, কোনো অসুবিধা নেই, যে কোনো একটা পাতা নিয়ে নিন, তাতেই কাজ হবে। আর যদি তার মধ্যে 3-4টে পাতা আপনি অ্যাভেলেবিলিটি পেয়ে যান তাহলে পরে তো আর কোনো কথাই নেই, ঠিক আছে। এরপর লাস্ট যে পাতাটার কথা বলবো সেটা হচ্ছে পান পাতা। দেখুন পান আমরা এমনিতেই মুখবাস হিসাবে খেয়ে থাকি, মুখের দুর্গন্ধ নষ্ট করতে বা একটা বলতে পারেন খাবারের পরে অনেকেই পান খাওয়ার অভ্যেস রয়েছে।
কিন্তু এই ক্ষেত্রে পানটাকে আপনাকে সকালবেলায় এতগুলো পান পাতা তো আর খেতে পারবেন না, 4 থেকে 5টা পান একসঙ্গে চিবিয়ে খাওয়া যায় না। একটাই পান পাতা রাখুন বা ম্যাক্সিমাম দুটো পান পাতা রাখুন। খালি পেটে ঘুম থেকে উঠে আপনাকে কিন্তু চিবিয়ে খেতে হবে, সঙ্গে অন্য কোনো কিছু নেওয়া চলবে না। এবং হ্যাঁ, যদি জল বা অন্যান্য কোনো কিছু আপনার খাওয়ার থাকে, সেটা অন্তত আধা ঘন্টা গ্যাপ রেখে দেবেন, অর্থাৎ 30 মিনিট গ্যাপ রাখার পর আপনি সেই খাবারটা বা সেই জল পান করতে পারেন। একটু ক্রমাগত করে দেখুন, আপনার ইউরিক অ্যাসিডে যে সমস্যা বর্তমানে ভুগছেন, হতে পারে অনেক পুরনো সমস্যা, কিন্তু আপনি রেহাই পাবেন, এটুকু আমি নিশ্চিন্ত বলে দিতে পারি। আর কমেন্ট সেকশনে জানাবেন কারা স্টার্ট করছেন, কোন পাতা দিয়ে স্টার্ট করছেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।